আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য আলোচনা করতেছিলাম। তো আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অবচয়। এটা পার্ট এর একটা অঙ্ক, এটা সিলেবাসের আগেই ছিল। তো আমরা যদি একটু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখি, সেখান থেকে অল্প কিছু ধারণা পাবো। তো বেসিক যে আলোচনাটা সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম হলো অবচয় কী জিনিস। অবচয় হলো একটা স্থায়ী সম্পত্তির নির্দিষ্ট একটা মেয়াদকালে বা আয়ুষ্কালে যেটা একটা একটা নির্ধারিত আয়ু থাকে, তো নির্ধারিত সময়ের মধ্যে স্থায়ী সম্পদের যে পরিমাণ মূল্য হ্রাস পায়, যে পরিমাণ মূল্য কমে যায়, সেটাই হলো মূলত অবচয়। তো পরীক্ষায় কি কি আসে, আমাদেরকে কি কি করতে হয় পরীক্ষায় যা যা আসে, প্রথমে হচ্ছে অবচয় নির্ণয় আসতে পারে। আমরা যদি আগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমরা দেখি তাহলে দেখতে পাবো যে অবচয় নির্ণয় করতে বলতে পারে, তারপর জাবেদা প্রস্তুত করতে বলতে পারে, তারপর খতিয়ান, খতিয়ান অর্থাৎ সম্পত্তি হিসাব, অর্থাৎ যদি মেশিনের অবচয় বলে তাহলে মেশিন হিসাব প্রস্তুত করা, আসবাবপত্র যদি করতে বলে তাহলে আসবাবপত্র হিসাব প্রস্তুত করা, তারপর হলো এরকম সম্পত্তি হিসাব, তারপর অবচয় হিসাব করতে হতে পারে এবং পুঞ্জীভূত অবচয় হিসাব করতে হতে পারে। তারপর হচ্ছে সম্পত্তি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয়। এখানে আরেকটা জিনিস আসতে পারে, সেটা হলো যে অবচয়টা সাধারণত আয় ব্যয় বিবরণীতে কী হিসাবে কোথায় কাজে কাজ হবে এবং হচ্ছে সম্পত্তি বা উদত্ত পত্রে কোথায় কাজ হবে সেটা নির্ণয় আসতে পারে। তো মূলত আগের অঙ্কগুলো যদি আমরা দেখি, অবচয় নির্ণয়, জাবেদা, খতিয়ান প্রস্তুত এবং মাঝে মাঝে সম্পত্তি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয় করতে হতে পারে। তো অবচয়, প্রথমে আজকে আমরা অবচয় নির্ণয় পদ্ধতি আলোচনা করব। অবচয় নির্ণয়ের বেশ কিছু পদ্ধতি আছে, তার মধ্যে যেগুলো সাধারণত পরীক্ষা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত এই পাঁচ পদ্ধতির বাইরে আসে না। তো প্রথম হলো সরলরৈখিক পদ্ধতি, তারপর হলো ক্রমহ্রাসমান জের পদ্ধতি, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, উৎপাদন একক পদ্ধতি, যান্ত্রিক ঘন্টা হার পদ্ধতি। এই পাঁচ পদ্ধতির বাইরে কোনো অঙ্ক আসে না ইনশাআল্লাহ। তো আমরা যদি এই পাঁচটা ভালো মতো করে যাই তাহলে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যদি অবচয় থেকে প্রশ্ন আসে তাহলে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা এখানে একটা অঙ্ক প্রভাষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বারো এবং তেরোতে যে একই প্রকার অঙ্ক আসছে প্রায়, তো এই অঙ্কটা নিয়ে যদি একটু আলোচনা করি, অর্থাৎ এখানে আমাদের অবচয় নির্ণয়ের যে পদ্ধতি চারটা পদ্ধতিতে করতে বলা হয়েছে, এই জন্য অঙ্ক দিয়ে দেখা দিলে অনেক সুবিধা হবে সূত্রের সাথে সাথে। তো প্রথমে মেশিনের মূল্য, এটা যে কোনো স্থায়ী সম্পদ হতে পারে। তো এখানে মেশিনের মূল্য আছে চার লাখ টাকা, ধারণাকৃত জীবনকাল পাঁচ বছর, অর্থাৎ এখানে আয়ুষ্কাল বলা আছে পাঁচ বছর, অর্থাৎ মেশিনটা আমাদের পাঁচ বছর ওর আয়ুষ্কাল। ভগ্নাবশেষ মূল্য, অর্থাৎ পাঁচ বছর শেষে ধরা হয়েছে যে মেশিনটা আমরা চল্লিশ হাজার টাকা এটা বিক্রি করতে পারবো বা চল্লিশ হাজার টাকা এটার মূল্য হবে, এটা হলো ভগ্নাবশেষ মূল্য। তারপর হচ্ছে উৎপাদিত জীবনকাল পঁচিশ হাজার ঘন্টা, এটা পঁচিশ হাজার ঘন্টা যদি অঙ্কে উৎপাদন একক পদ্ধতি অথবা কর্মঘণ্টা একক পদ্ধতি এগুলো দিয়ে অঙ্ক করতে বলে তাহলে কিন্তু এই উৎপাদনের যে একটা মেশিন কত ঘন্টা উৎপাদন করতে পারবে, অর্থাৎ কত ঘন্টা চলতে পারবে এই পাঁচ বছরে, সেটা কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা, এখানে দেখি এখন নিম্নলিখিত পদ্ধতিতে অবচয় নির্ণয় করুন দুই বছরের জন্য। এখানে দুই বছর, তিন বছর, চার বছর, যে বছর বলা থাকবে তত বছরই করতে হবে। এই অঙ্কটাতে দুই বছর করা আছে, আমরা দুই বছর দিয়েই করব। তো প্রথমে বলা আছে সরলরৈখিক পদ্ধতি, অবচয় নির্ণয়ের একটা পদ্ধতি হলো সরলরৈখিক পদ্ধতি। দ্বিতীয় নম্বর বলা আছে যে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে বলছে। তৃতীয় নম্বর হলো বর্ষ সংখ্যা পদ্ধতি, আর চতুর্থ নম্বর হলো উৎপাদন একক পদ্ধতি। তো এই চারটা পদ্ধতিতেই মূলত অঙ্কটা করতে বলছে আমাদেরকে। আমরা এখন দেখি কিভাবে করা যায়। যে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয়, তো এই চা অবচয় নির্ণয়ের প্রত্যেকটা পদ্ধতির আলাদা আলাদা সূত্র আছে, আমাদের খুব ভালোভাবে এই সূত্রগুলা আয়ত্ত করতে হবে। যদি এই সূত্রগুলো আমাদের মনে থাকে তাহলে অঙ্ক করা অনেক সহজ। তো প্রথম হলো সরলরৈখিক পদ্ধতিতে অবচয়। সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয়ের সূত্র হলো যে সম্পত্তির মোট মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য হতে পারে বা সম্পত্তির মোট মূল্য হতে পারে, সম্পত্তির মোট মূল্য থেকে ভগ্নাবশেষ যে মূল্যটা আছে সেটা বাদ দিতে হবে, ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে, একে আয়ুষ্কাল দ্বারা ভাগ করতে হবে। তাহলে সূত্র হলো সম্পত্তির মোট মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয়ের একটাই সূত্র। তো এটা আমরা যদি মনে রাখি তাহলে দেখি এই এই অঙ্কের সম্পত্তির মূল্য কত, চার লাখ টাকা। সম্পত্তির মূল্য হলো চার লাখ টাকা, আর ভগ্নাবশেষ মূল্য চল্লিশ হাজার টাকা এবং আয়ুষ্কাল হলো পাঁচ বছর। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের অবচয় আসতেছে বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, সরলরৈখিক পদ্ধতিতে এক বছরের অবচয় নির্ণয় করলে কিন্তু পরের পরের বছরের যদি সম্পত্তি আমরা না কিনি, যদি বলা না থাকে যে এর পরের বছর আবার সম্পত্তি ক্রয় করছে বা বিক্রয় করছে, তাহলে কিন্তু অবচয়ের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ সমান হবে। তাহলে আমরা বুঝলাম যে প্রথম বছরের অবচয় হলো বাহাত্তর হাজার টাকা, দ্বিতীয় বছরের জন্য আর অবচয় নির্ধারণ করতে হবে না, কারণ যেহেতু এই অঙ্কে আমাদের সম্পত্তি ক্রয় বা বিক্রয় এর পরের বছর ঘটে নাই। যদি ক্রয় করতো তাহলে ওই সম্পত্তিরও অবচয় বের করে এটার সাথে যোগ করতে হতো, যদি বিক্রয় করতে হতো বিক্রয় করি তাহলে ওই সম্পত্তিটা বাদ দিয়ে অবচয় নির্ণয় করতে হতো। যেহেতু এই অঙ্কে আমাদের সম্পত্তি ক্রয় বা বিক্রয় কিছুই বলেনি, তাহলে প্রথম বছরে যে অবচয় ছিল পুরো পাঁচ বছরে বললে পাঁচ বছরের অবচয় ঠিক বাহাত্তর হাজার টাকাই কিন্তু আমাদের বের হবে।
এবার দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো ক্রমহ্রাসমান জের পদ্ধতি, অর্থাৎ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয়। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয়েরও সূত্র আছে। এটা সূত্র একটা হচ্ছে যে সম্পত্তির মূল্যর সাথে অবচয়ের হার। তো অবচয়ের হার সাধারণত অঙ্কে দেওয়া থাকে না, এই অবচয়ের হারটা আমাদেরকে নির্ধারণ করে নিতে হয়। তো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় দুইটা পদ্ধতি আছে, তার মধ্যে এখানে একটা আলোচনা করা হয়েছে। একটা আলোচনা করার কারণ হলো আমাদের হচ্ছে সাধারণত অবচয়ের হারটা নির্ণয়ের এই পদ্ধতিটাই সহজ, আর ওটা একটু জটিল, এই জন্য ওটা আলোচনা করা হয়নি এবং না করলেও কোনো সমস্যা নাই। এই জন্য আমরা একটা পদ্ধতিই শিখব, কারণ আমাদের অঙ্কটা করাটা হলো মূল কথা। তো অবচয়ের হার নির্ণয়ের পদ্ধতি হলো অনেক সহজ। অবচয়ের হার নির্ণয়ের পদ্ধ নির্ণয়ের যে ইয়েটা আছে, পার্সেন্টেজটা আমরা কীভাবে বের করব, যে হান্ড্রেড পার্সেন্টকে সম্পত্তিটার আয়ুষ্কাল দ্বারা ভাগ করে দুই দ্বারা গুণ করতে হবে আমাদেরকে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল হলো পাঁচ বছর গুণ দুই, চলে আসছে আমাদের চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে প্রথম বছরে অবচয় কি, এটা কিন্তু মনে রাখতে হবে, আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে করতেছি। আচ্ছা, এটার কাজটা পরে বলতেছি যে প্রথম বছরে অবচয় হলো প্রারম্ভিক মূল্য, অর্থাৎ সম্পত্তির মোট মূল্যটা, প্রথম বছরে যেটা মোট মূল্য থাকবে, সম্পত্তির মোট মূল্য ইন্টু অবচয়ের হার, অবচয়ের হার দ্বারা গুণ করলে আমরা পাবো। তাহলে প্রথম বছরে সম্পত্তির মূল্য ছিল চার লাখ টাকা, এখান থেকে অবচয়ের হার হলো চল্লিশ পার্সেন্ট আমরা বের করে নিচ্ছি এখানে। তো আমাদের অবচয় আসছে এক লাখ ষাট হাজার টাকা, বোঝা গেছে? আচ্ছা, এবার দ্বিতীয় বছরের অবচয়, এখানে একটু ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে কাজ হলো যে প্রথম বছরে যে অবচয় হয়েছে, সরলরৈখিক পদ্ধতিতে কিন্তু প্রত্যেক বছরে অবচয় পরিমাণ সমান। তো ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে হলো প্রথম বছরে যে অবচয় হয়েছে এই অবচয়ের টাকাটা বাদ দিয়ে, প্রথম বছরে অবচয়ের টাকাটা বাদ দিয়ে পরবর্তী বছরের অবচয় নির্ণয় করতে হবে। তাহলে প্রথম বছরে আমাদের সম্পত্তির মূল্য ছিল চার লাখ টাকা, এর থেকে আমাদের প্রথম বছরে অবচয়টা বাদ দেওয়ার পর যেটা মূল্য থাকবে দুই লাখ চল্লিশ হাজার, এর উপর হচ্ছে অবচয়ের হারটা নির্ধারণ করতে হবে। তাহলে অবচয় হলো আমাদের ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা, আমরা এভাবে সূত্র দিয়ে অবচয়টা নির্ণয় করতে পারি, আবার আমরা ছকের মাধ্যমে এভাবে অবচয়টা নির্ণয় করতে পারি, অনেক সহজ। তো প্রথমে একটা ছক করতে হবে, এখানে কলাম থাকবে হচ্ছে প্রথমে বছর, যত বছরে বলবে বছর, প্রারম্ভিক মূল্য শুরুতে, বছরের শুরুতে যে মূল্যটা থাকবে, তারপর অবচয়ের হার, প্রারম্ভিক মূল্য আর অবচয়ের হার গুণ করে যেটা টাকা আসবে এটা হলো অবচয়। এরপর প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ দেওয়ার পর সমাপনী, তো প্রথম বছরে যেটা সমাপনী হবে পরের বছরে সেটা প্রারম্ভিক হবে, ঠিক আগের মতোই প্রারম্ভিক মূল্যের সাথে অবচয়ের হার গুণ, গুণের গুণ করে অবচয় নির্ণয় করতে হবে। তারপর প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ দেওয়ার পর যেটা থাকবে এটা হলো সমাপনী মূল্য। ঠিক তৃতীয় বছরে যদি হয় তাহলে তৃতীয় বছরের প্রারম্ভিক মূল্য এখানে, অর্থাৎ তৃতীয় বছরের প্রারম্ভিক মূল্য এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা কিন্তু হবে। তো আমরা সূত্র দিয়েও এভাবে অবচয় নির্ণয় করতে পারি ক্রমহ্রাসমান পদ্ধতিতে, অথবা আমরা ছকের মাধ্যমেও ক্রমহ্রাসমান পদ্ধতিতে অঙ্কটা অবচয় নির্ণয় করতে পারি।
এবার তিন নাম্বার হলো বর্ষ সংখ্যা পদ্ধতি। এটা একটা অবচয় নির্ণয়ের একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। এটা হচ্ছে অবচয় নির্ণয়ের প্রত্যেকটা সূত্র আলাদা আলাদা, আমরা সূত্রগুলা মনে রাখলেই অবচয় নির্ণয় করা অনেক সহজ এবং অনেক সহজ একটা অঙ্ক। তো বার্ষিক অবচয়, বার্ষিক অবচয় কীভাবে হবে? ক্রয় বা সম্পত্তির মূল্য, অর্থাৎ যে সম্পত্তির যে মূল্যটা দেওয়া থাকবে অঙ্কে, ওই সম্পত্তির মূল্য, যেমন এই অঙ্কে দেওয়া আছে চার লাখ টাকা, তো সম্পত্তির মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য এটা আলাদা করেও আমরা লিখতে পারি, যে প্রথমে অবচয়যোগ্য সম্পত্তির মূল্য করে নিতে পারি, অথবা একখানেই সূত্রটা আমরা করতে পারি। তারপর এখানে গুণ, এখানে জায়গা নাই এজন্য আমি নিচে লিখছি যে সম্পত্তি ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য গুণ হলো মোট আয়ুষ্কাল, অর্থাৎ সম্পত্তিটা আমাদের আয়ুষ্কাল কত আছে, যেমন এই অঙ্কে পাঁচ বছর দেওয়া আছে। তারপর বিগত বছরের সংখ্যা, এটা একটু পরে বুঝতে পারবো। আর বর্ষ সংখ্যার সমষ্টি, আমরা যে আয়ুষ্কাল আছে একটা সূত্র দিয়ে অথবা আমরা এমনি হিসাব করে বর্ষ সংখ্যার একটা সমষ্টি আমাদেরকে করতে হবে। তো এটা খুব সহজ, আমি পরে দেখা দিচ্ছি। তো প্রথম বছরে অবচয় দেখেন, প্রথমে হচ্ছে সূত্র অনুযায়ী সম্পত্তি ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য গুণ হচ্ছে মোট আয়ুষ্কাল পাঁচ বছর ছিল, বিগত বছর বলতে আমরা যেহেতু প্রথম বছরে অবচয় নির্ণয় করতেছি তাহলে এর আগে তো কোনো বিগত বছর ছিল না, সেক্ষেত্রে বিগত বছরের জায়গায় আমরা শূন্য বসাইছি। এবং বর্ষ সংখ্যার সমষ্টি পনেরো, এটা একটু পরে বলে দিচ্ছি পনেরো কিভাবে আসলো। তো আমরা যদি এটা বিয়োগ করি তিন লাখ ষাট হাজার এবং এখানে বিয়োগ করলে অর্থাৎ ক্যালকুলেশন করলে অবচয় হবে এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এবার বর্ষ সংখ্যার সমষ্টিটা আমরা বের করি। তো বর্ষ সংখ্যার সমষ্টি আয়ুষ্কাল থেকে আমরা করতে পারবো। যদি আয়ুষ্কাল আমাদের যেহেতু পাঁচ বছর আছে, প্রথমে পাঁচ তারপর চার, এক বছর করে কমবে, অর্থাৎ পাঁচ চার তিন দুই এক, এভাবেও করতে পারি। যদি দশ থাকে তাহলে দশ নয়, তারপর হলো আট সাত, এভাবে করতে পারি। আবার সূত্র ব্যবহার করে করতে পারি। সূত্রটা হলো এন ইন্টু এন যোগ এক ভাগ দুই, অর্থাৎ N into N plus one ভাগ টু সমান হলো এন এর মান হলো আমাদের আয়ুষ্কালটা, এন এর মান অর্থাৎ এখানে পাঁচ বছর এই অঙ্কে, তারপর যোগ হচ্ছে আবার এন পাঁচ যোগ এক সমান দুই, অর্থাৎ এই সূত্র ব্যবহার করেও আমরা কিন্তু বর্ষ সংখ্যার সমষ্টিটা বের করতে পারি। অনেক সহজ একটা ব্যাপার। তো দ্বিতীয় বছরের অবচয় ঠিক একই সূত্র, প্রথমে হচ্ছে সম্পত্তির মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য গুণ হলো মোট আয়ুষ্কাল পাঁচ বছর বিয়োগ হলো বিগত বছরের সংখ্যা। আচ্ছা, প্রথম বছর যখন করি তখন কিন্তু বিগত বছরের সংখ্যা আমরা শূন্য বসাইছি, কিন্তু আগের যেহেতু আগের কোনো বিগত বছর ছিল না, কিন্তু দ্বিতীয় বছর যখন আমরা করতেছি তাহলে এক বছর পর অর্থাৎ বিগত বছর কিন্তু আমরা এক পাচ্ছি এখানে, তো এই জন্য বিগত বছরের জায়গায় এক হবে ভাগ হলো বর্ষ সংখ্যার সমষ্টি। তো এইভাবে ক্যালকুলেশন করলে আমাদের আসে ছিয়ানব্বই হাজার টাকা। ঠিক তৃতীয় বছরের ক্ষেত্রে বিগত বছর কিন্তু দুই হয়ে যাবে এখানে, আর এটা এবং এটার কোনো চেঞ্জ নাই। চতুর্থ হলে তিন হয়ে যাবে।
এবার আসি এবার আসি উৎপাদন একক পদ্ধতিতে কিভাবে অবচয় নির্ণয় করব। আচ্ছা, এটা অনেক সহজ একটা পদ্ধতি, যে অবচয় সূত্র হলো সম্পত্তির মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য এবং মোট উৎপাদন একক। আমরা শুরুতেই যখন অঙ্কটা পড়ি তখন কিন্তু মোট উৎপাদন একক দেওয়া ছিল, অর্থাৎ কত ঘন্টা উৎপাদন করতে পারবে বা কত একক উৎপাদন করতে পারবে, যে কোনো একটা দেওয়া থাকবে। তো এই অঙ্কে পঁচিশ হাজার দেওয়া ছিল, এটা অঙ্কে দেওয়াই থাকে। আর এটা হলো সংশ্লিষ্ট বছরের উৎপাদন একক, অর্থাৎ যে বছরে অবচয় নির্ণয় করব সে বছর মূলত মেশিনটা বা আমাদের সম্পত্তিটা কতটুকু উৎপাদন করতে পারবে, তো এইটা দ্বারা গুণ হবে। তো আমাদের কিন্তু এই অঙ্কে দেওয়া ছিল না, যখন দেওয়া থাকবে না তখন একটা পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হবে, সেটা নিচে বলা আছে। তো প্রথম বছরের অবচয় সূত্র অনুযায়ী প্রথমে সম্পত্তির মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ হলো মোট উৎপাদন একক, অর্থাৎ একটা মেশিন বা একটা যন্ত্র আমাদের মোট তার আয়ুষ্কালের মধ্যে কত ঘন্টা বা কত একক উৎপাদন করতে পারবে। আচ্ছা, এখানে হচ্ছে গুণ সংশ্লিষ্ট বছরের উৎপাদন একক অর্থাৎ পাঁচ হাজার, এটা আমরা কোথা থেকে পেলাম এই জন্য স্টার দিয়ে রাখছি, এটা পরে বুঝাই দিচ্ছি। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে হচ্ছে চোদ্দ দশমিক চার আসে এবং পাঁচ হাজার দ্বারা গুণ করলে বাহাত্তর হাজার আসে। দ্বিতীয় বছরে একই হিসাব, যে সম্পত্তির মূল্য বিয়োগ হলো ভগ্নাবশেষ মূল্য ভাগ মোট উৎপাদন একক ভাগ হচ্ছে গুণ হচ্ছে সংশ্লিষ্ট বছর, অর্থাৎ দ্বিতীয় বছর যতটুকু উৎপাদন করতে পারবে। আচ্ছা, সাধারণত অঙ্কে ওই বছরে অর্থাৎ প্রত্যেক বছরে যে বছরে অবচয় নির্ণয় করতে বলবে সে বছরের উৎপাদন এককগুলো দেওয়া থাকে। যদি কোনো অঙ্কে দেওয়া না থাকে তাহলে আমরা ধরবো যে মেশিনটি প্রতি বছর সমান একক উৎপাদন করবে, অর্থাৎ যদি দেওয়া না থাকে তাহলে মোট উৎপাদন একককে আমরা আয়ুষ্কাল দ্বারা ভাগ করে দিব। তাহলে যেহেতু আমাদের পঁচিশ হাজার ছিল, তো পঁচিশ হাজারকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ হাজার একক হয়। তাহলে আমরা ধরে নিব যে প্রত্যেক বছর মেশিনটা পাঁচ হাজার একক করে উৎপাদন করবে। আশা করি এই চারটা নিয়মে বোঝা গেছে। আমরা যদি যন্ত্র ঘন্টার যন্ত্র ঘন্টা একক পদ্ধতিতে করি একই সূত্র হবে, শুধু সম্পত্তির মূল্য ভাগ ভগ্নাবশেষ মূল্য, এখানে হলো মোট যন্ত্র ঘন্টা অর্থাৎ ঘন্টার কত ঘন্টা মেশিনটা কাজ করতে পারবে বা উৎপাদন করতে পারবে সেটা হবে, এবং সংশ্লিষ্ট বছরে যে ঘন্টাটা আছে এটা যদি আমরা একটু প্র্যাকটিস করে বই থেকে তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো দুটো পদ্ধতি একক, এজন্য আলাদাভাবে করানো হয় নাই। তো আজকে হচ্ছে এ পর্যন্তই। আজকে শুধু দেখানো হলো যে অবচয় নির্ণয়ের যে পদ্ধতিগুলো, এই পাঁচটা পদ্ধতিতেই যদি আমরা অঙ্কগুলা প্র্যাকটিস করে যাই, আশা করি যে অবচয় নির্ণয়ের অবচয় শুধু নির্ণয় করতে বললে আমরা অঙ্কগুলো করতে পারবো। এরপরে এরপরে ক্লাসে হলো অবচয় সম্পর্কিত যে জাবেদাগুলো হয় এবং খতিয়ানগুলো, অর্থাৎ মেশিন হিসাব বা আসবাবপত্র হিসাব বা যন্ত্রপাতি হিসাব, এরপরে তারপরে হলো আসবাবপত্র ক্রয় বা বিক্রয়ে যদি কোনো ক্ষতি হয়, অর্থাৎ এরপরে যেভাবে অঙ্ক আসতে পারে সেভাবে নিয়ে আলোচনা করা হবে। তো আজকে এ পর্যন্তই। আর আমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করা দরকার, যেহেতু লিখিত পরীক্ষার মার্কের উপরে আমাদের নিবন্ধন পরীক্ষার রেজাল্ট অনেকটা নির্ভর করতেছে, এই জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করা দরকার। তো আমার পরামর্শ, ব্যক্তিগত পরামর্শ হলো আমরা গাইড বই নিতে পারি, তো গাইড থেকে অঙ্ক দেখতে পারবো, কিন্তু সবচেয়ে ভালো হবে যদি সেই সংশ্লিষ্ট কোনো বই থাকে। যেমন এই অবচয়ের অধ্যায়ের অবচয়ের অঙ্কগুলো আমরা সাধারণত অনার্স সরি আমরা যদি ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বা প্রথম পত্র থেকে করতে পারি, সম্ভবত এটা দ্বিতীয় পত্রের দ্বিতীয় পত্রের একটা অঙ্ক, সেখান থেকে যদি আমরা অধ্যায়ের মূল বই থেকে করি তাহলে আমাদের প্র্যাকটিস এবং আমাদের প্রিপারেশনটা অনেক ভালো হবে। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।